প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ছোট থেকে বড় সাজিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নুসাত নাহার। নুসাত, হ্যাঁ তুমি এটা সাজিয়ে দেখাও তো। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, তারপরে হ্যাঁ হচ্ছে, তারপরে হ্যাঁ বিশ, তারপরে হ্যাঁ দেখে দেখে লিখো, তারপরে কত লিখো? হ্যাঁ হ্যাঁ কত হবে দেখি, স্যারকে স্যার দেখি, রহমা দেখি। হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ তারপরে
বিশ টাকা তো দিছি না। কদিলে।
হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, গুড গার্ল। তোর জন্য সবাই জোরে করে হাততালি দাও রোমার জন্য। হ্যাঁ দেখ, একটু দেখি রোমা, সরো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ ধন্যবাদ।